আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি তোমাদের ভালো লাগবে, তার কারণ বেশ কিছুদিন ধরে আমার অনেক দিদিভাই বোনেরা বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করছিল যে সামনেই তো দুর্গাপুজো চলে আসছে দীপা, তুমি কিছু স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্লিজ শেয়ার করো। তো সেই জন্য আমি আজকে তোমাদের এমন একটা রেমেডি শেয়ার করছি চুলের জন্য। এই কলার মাস্কটা কিন্তু ভীষণ কাজে দেবে। দেখবে আমাদের প্রত্যেকের বাড়িতে যখনই কলা আনা হয় সেগুলো কিন্তু একটু বেশি থেকে যায়, যখন একটু এরকম কালো কালো উপর থেকে দাগ হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে দিই। তো সেই জন্য ভাবলাম যে না চলো আজকে তোমাদেরকে এই রেমেডিটা শেয়ার করব। আমি মাস্কটা না বিয়ের আগে কিন্তু এই বানানা মাস্কটা ব্যবহার করতাম, মুখেও করতাম, এমনকি চুলেও ব্যবহার করতাম। তারপর তো বিয়ের পরে তো অনেক ব্যস্ততার মধ্যে দৈনন্দিন কাজকর্মের মধ্যে এগুলো তো আর সময় পেতাম না। তবে ভাবলাম যে না, হাতে গোনা কয়েকটা দিন বাদেই দুর্গাপুজো, স্কিন কেয়ার হেয়ার কেয়ার করতেই হবে। তো এখানে আমি কিন্তু পুরো মাত্র 2 থেকে 3টে জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যেটা দিয়ে কিন্তু খুব সহজেই মাস্কটা বানিয়ে নিতে পারবে। এটা চুলের জন্য ভীষণ ভালো, চুল যেরকম সিল্কি হবে তেমনি চুল অনেকে দেখবে রাফ হয়ে যায়, আর চুলের মধ্যে একটা দেখবে শাইনি ভাব আনার জন্য কিন্তু এই মাস্কটা সপ্তাহে অন্তত একটা দিন তোমরা ব্যবহার করতে পারো, ভীষণ ভালো আর কি। আর আমি কিভাবে অ্যাপ্লাই করছি সমস্তটাই আজকের ভিডিওতে দেখাবো, আশা করছি তোমাদের কাজে আসতে পারে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি মোটামুটি যে কটা পাকা কলা ছিল সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি, আর একটা কাঁটা চামচের সাহায্যে পুরো ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে মাত্র 3টে জিনিস দিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি, মধু দিয়েছি, সাথে টক দই দিয়েছি। ডিম আমাদের চুলের জন্য কতটা উপকার এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, সেই জন্য আমি আলাদা করে বলছি না। আমি এটা আগে ব্যবহার করতাম, ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্য আজকেও করছি, প্রায় অনেক বছর বাদে বলতে পারো। ভালো করে প্রত্যেকটা জিনিস আমি কিন্তু মিক্সড করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারেও মিক্সড করে নিতে পারো। তারপর মনে হলো যে না ব্লেন্ডারে ঝামেলাতে যাব না, আমি এই কাঁটা চামচ দিয়েই ম্যাশ করে নেব। আর এখানে কিন্তু আমি হাত দিয়েই অ্যাপ্লাই করছি, কেননা হাত দিয়েই বেশি ভালো হবে। আর আমার চুল অনুযায়ী প্যাকটা কিন্তু বানানো অনেক বেশি হয়ে গেছিলো আর কি, তো সেই জন্য মানে ভর্তি ভর্তি করে মাথায় দিয়ে দিয়েছি। আমরা চুলে যেরকম হেনা লাগাই সেইভাবে কিন্তু অল্প অল্প করে চুল নিয়ে স্ক্যাল্প সমেত পুরো চুলের ডগা পর্যন্ত কিন্তু ভালো করে দিয়ে দিতে হবে, যাতে কোথাও একটু না মানে শুকনো হয়ে থাকে। স্ক্যাল্পেও একটুখানি মাসাজ করে করে দিয়ে দিচ্ছি, এইভাবে সম্পূর্ণ চুলে দিয়ে দেবো জানো তো। আর এটা কিন্তু চুলের গোড়াতে গেলে কি হবে, চুল ভালো মজবুতও হয়। আর এদিকে দেখো আমি আবার একটা মানে সরু মতন চুল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর এই সমস্ত প্যাক বলো বা হেনা বলো, কেউ একটু লাগিয়ে দিলে ভালো হয়, তবে এখানে তো সেরকম কেউ নেই, একাই করতে হবে। আমি আবার চুলে হেনা করতেও খুব পছন্দ করি। হেনা করলে কি হয়, আমার চুল দেখেছি একটাও ওঠে না, কত ভালো থাকে। তো কয়েকদিন বাদেই যেহেতু বাড়িতে যাব, ওখানে গিয়ে ইচ্ছে আছে হেনা করার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব ভালো করে প্রত্যেকটা চুলে প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশিক্ষণ রাখতে হবে না, মোটামুটি 45 মিনিট কিংবা 1 ঘন্টা রাখলেই যথেষ্ট।
আর মোটামুটি 1 ঘন্টা রাখবে ভালো, কেননা বেশি যদি কম সময় রাখো তাহলে কিন্তু এটার যে কাজ বা গুণাগুণ বলো তাহলে কিন্তু ঠিকঠাকভাবে আমরা নাও পেতে পারি। সেই জন্য 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত রাখবে। আমি মোটামুটি ওই 45 মিনিট পর্যন্ত রেখেছিলাম, তারপর আমি শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম। আবার দেখবে অনেকের মনে প্রশ্ন হতে পারে যে কোনো প্যাক যখন আমরা ব্যবহার করব সেটা কি আমরা শ্যাম্পু চুলেই ব্যবহার করব নাকি তেল চুলে। আমার যেটা পার্সোনালি মনে হয়, দেখো শ্যাম্পু চুলে কিন্তু করা উচিত, তখন যেহেতু চুলটা একদম নর্মাল অবস্থায় থাকে তখন আমরা যাই অ্যাপ্লাই করি না কেন পুরো কিন্তু স্ক্যাল্পের ভিতর পর্যন্ত যায়, তখন কিন্তু যে কোনো যাই অ্যাপ্লাই করি কাজটা খুব ভালোভাবে হয়। কিন্তু চুলে তেল দেওয়া থাকলে তখন কিন্তু মানে চুলের মধ্যে একটা তেলের যে একটা আস্তরণ থাকে, তখন কিন্তু যাই প্যাক ব্যবহার করি না কেন অত কিন্তু ভালো আমরা ফলাফল নাও পেতে পারি। সেই জন্য বলবো শ্যাম্পু অবস্থাতেই করবে।
এই যে বন্ধুরা, স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। আর এদিকে তোমাদের ভাবলাম চুলটা একটু দেখাই, আর ট্রেন যাচ্ছে আর কি। তো একটু আগেই কি পরিমাণে যে বৃষ্টি হয়ে গেল, তখন আমরা খাওয়া দাওয়া করছিলাম আর কি। তো দেখো আমি এই সবে চুলটা আঁচড়ালাম, আর সাথে সাথে কিন্তু চুল আঁচড়ানো উচিত নয়, তখন কিন্তু চুলটা ভেজা ছিল, এখনও ভিতরের দিকে ভেজা আছে। তবে আমি এখনও পর্যন্ত কিন্তু জট ছাড়াইনি, সম্পূর্ণ চুলটা শুকিয়ে যাক তারপরেই আর কি জটটা ছাড়াবো। আর মোটামুটি আমি আজকে শ্যাম্পু করেছি, কিন্তু কন্ডিশনার কিংবা কোনো রকম সিরাম কিচ্ছু দিইনি, শুধুমাত্র শ্যাম্পুটা দিয়েছি, কেননা কালকে আরও একবার শ্যাম্পুটা দেবো, তারপরই আর কি আমি সিরামটা ব্যবহার করব। আর এমনিতে তোমরা জানো চুলে যখনই আমরা ডিম ব্যবহার করি ওই স্মেলটা কিন্তু এক দুদিন থাকে, তো যাতে একদমই না থাকে সেই জন্য কালকে আরও একবার শ্যাম্পু দেব। আর তোমরা চুলটা কতটা কি বুঝতে পারছো আমি মানে ক্যামেরাতে বুঝতে পারছি না, কিন্তু আমি অনেকটাই বুঝতে পারছি চুলটা কিন্তু সিল্কি ভাব আছে। আর মানে ব্যানানার যে প্যাকটা বানিয়েছিলাম সেটা সামান্য সামান্য চুলে আর কি লেগে আছে। চুলটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে, যখন আঁচড়াবো তখন কিন্তু আমনি ওইগুলো মানে ঝরে যাবে আর কি। তো যাই হোক, এটাই ছিল ফাইনাল রেজাল্ট। কালকে বা পরশু দিন তোমাদেরকে দেখিয়ে দেবো যে দুবার শ্যাম্পু করার পর চুলটা কতটা সফট হয়েছে বা সিল্কি হয়েছে। তোমরা এই প্যাকটা অন্তত সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, ভীষণ ভালো। এছাড়া আমি মানে দুর্গাপুজোর আগে অবধি প্রত্যেক দিন চেষ্টা করব অন্তত স্কিন কেয়ার কিংবা হেয়ার কেয়ার আমার ভ্লগের মধ্যে একটু না একটু শেয়ার করার। তোমরা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলে, বিশেষ করে প্রিয়াঙ্কা দি তো অনেকবার বলেছিলে যে দীপা কিছু অন্তত দেখাও হেয়ারের জন্য, আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। দেখো বর্ষাকালে কম বেশি সবারই আর কি হেয়ার ফল হচ্ছিল, তবে বর্ষাকাল তো আর নেই, শ্রাবণ মাস শেষ, অত বৃষ্টি বৃষ্টি হবে না, চুলও উঠবে না। তবে চুলটা কিভাবে আরও একটু সিল্কি করবে বা চুলের যে গোড়াটা কিভাবে মজবুত করবে এইগুলো একটুখানি মাথায় রাখতে হবে। আর কয়েকটা দিন বাদে যেহেতু দুর্গাপুজো, একটু তো হেয়ার কেয়ার করতেই হবে, তাই না? সাথে তো স্কিন কেয়ার করতেই হবে। তো যাই হোক, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এবার একটু যাব, রেস্ট নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে যেহেতু আমার সকালে রান্নাবান্না হয়ে গেছিলো, সেই জন্য আমি স্নান করেই কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এখন এই যে বাকি কাজকর্ম তো সবই পড়ে আছে, এবার টুকটুক করে সেই কাজগুলো সেরে নেব। আর সব সময় তো আমার সকালে রান্নাবান্না শেয়ার করি, সেই জন্য মনে হলো যে না আজকে নতুন কিছু তোমাদেরকে শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। আর সব সময় না একই জিনিস আমারও তোমাদেরকে দেখাতে ভালো লাগে না, সেই কারণে আর কি। সকালবেলা এক ব্যাগ ভর্তি বাজার করে এনেছিল। আমি তো বলছিলাম এত আনার কি দরকার ছিল, যেহেতু আর দুটো দিন বাদেই চলে যাব, তো সেই জন্য আর কি। তো বললো যে চলো তুমি যা এনেছি এগুলো আজকালের মধ্যেই রান্না করে খেয়ে নেওয়া হবে, তারপর যা এক্সট্রা থাকবে সেগুলো তুমি নয় নিয়ে চলে যাবে, এখন এই আর কি বলা কওয়া করছিল। তো যাই হোক, এদিকে এখন সবজিগুলোকে আমি এখন এই যে সবজি ট্রেতে গুছিয়ে রাখছি। আর এখন যেহেতু ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য সবজি কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তবে এখানে যেগুলো আর কি একটু তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে, যেমন ধরো ভেন্ডি, ভেন্ডি কিন্তু বেশি দিন থাকলে দেখবে কেমন শক্ত মতন হয়ে যায়, সেই জন্য ওটা উপরের দিকে রেখে দিয়েছি। আর বাদবাকি যেগুলো আগে খেয়ে নিতে হবে সেইগুলো এই যে ঝুড়িটার মধ্যে আমি আর ফ্রিজে ঢোকাবো না, রান্নাঘরেই রেখে দেবো নিচে।
একটা পার্সেল এসেছে, তো চলো আনবক্সিং করি কি আছে, চলো তোমাদেরকে দেখাই। আর একটু আগে বৃষ্টি হয়ে গেছে না, সেই জন্য জানালাটা পুরো ভিজে গেছে। এমনকি জানালার উপরে যে এই জামা কাপড়গুলো মেলেছি সেটাও ভিজে গেছে। আমি তো বেশ অনেকগুলো জিনিসই অর্ডার করেছি, কিন্তু এর মধ্যে ঠিক কোনটা এসেছে বুঝতে পারছি না আপাতত। বুঝতে পারছি না ঠিক। ও আচ্ছা, হ্যাঁ তোমাদেরকে দেখাই। আমার মনে হলো যে আমরা তো এত কিছু কিনছি, ভগবানের জন্য কিছু অন্তত একটা নিই। এগুলো হচ্ছে কি ঘিয়ের মোমবাতি, জানো তো, মানে প্রদীপ একটা দিয়েছে, দেখো। ই বাবা, প্রদীপটা দিয়েছে, আবার দেখো ছিদ্র, কি জ্বালাতন দেখেছো। দিল দিল, সেটা ভালো দেখে দেবে তো। এই দেখো, এইগুলো না ঘিয়ের কিন্তু এটা প্রদীপগুলো। আর এক এক সময় দেখবে ঘিয়ের প্রদীপ জ্বালা কিন্তু ভীষণ ভালো। আর এইগুলো কিন্তু না খুবই ভালো। এখানে তোমার 100 পিস রয়েছে। জানি অনেকেই তোমরা এটার দাম জিজ্ঞাসা করবে। এটা হচ্ছে গিয়ে 173 নিয়েছে। আর এটা আমি মিশো থেকে নিয়েছি, ভীষণ ভালো, কেননা আমি এগুলোর অনেক রিভিউ দেখেছি। সম্পূর্ণটা কিন্তু ঘিয়ের, জানো তো। ভাবছি এটা একটা কন্টেনারে ভরে রাখবো, প্লাস্টিকের একটা নতুন কন্টেনার কিনবো, সেখানেই সুন্দর করে ভরে রাখবো। ঘিয়ের প্রদীপ জ্বালা কিন্তু ভীষণ ভালো, জানো তো। তো সেই জন্য এইরকম একটা থাকলে অত ঝামেলা থাকলো না, টুক করে নিয়ে দিয়ে দিলাম।
তো যাই হোক, চলো।
আজকে সারাদিন শুধু একদম ঝমঝমিয়ে বৃষ্টি, মেঘলা ওয়েদার, একদমই ভাল লাগছিল না। আর তেমনি পড়েছে অসহ্য গরম। বাইরে বৃষ্টি হলেও জানলা ফালনা খুলে রাখলে তাও একটু ঘরে ঠান্ডা আবহাওয়া আসছে, তবে ঘরের মধ্যে না একটা গুমোট ভাব রয়েছে। আর সকাল থেকে এমনই বৃষ্টি শুরু হয়েছে, জানালা তো একদমই খুলতে পারছি না। এখন যেহেতু বিছানাটা ঝাড়বো, সেই জন্য ভাবলাম জানালাগুলোকে একটু খুলে দিই, তারপর নয় বন্ধ করে দেবো। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর চিকু তো মাঝে মধ্যে গিয়ে হাত বাড়িয়ে বৃষ্টির জল ধরছে। ভাবো তো কেমন দুষ্টুমি, এমনিতেও তার শরীর খারাপ, জ্বর, ঠান্ডা লেগে বসে আছে, ওষুধ খাওয়াতে হচ্ছে, তার উপরে সে এইরকম করে বেড়াচ্ছে। আর আগের ভিডিওতে দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিলে যে দীপা, আমি রামপুরহাট থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখতে খুব পছন্দ করি, তোমার ভিডিও দেখলে আমি নিজে অনেক অ্যাক্টিভ হতে পারি। আমার একটা রান্নার চ্যানেল রয়েছে, আমার চ্যানেলের নামটা নিও, চ্যানেলের নাম আয়াত কিচেন। তো thank you দিদিভাই, তোমার চ্যানেলের জন্য অনেক শুভেচ্ছা রইল, সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করো, আমি অবশ্যই সময় পেলে তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো। আর এই যে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমি অনেক খুশি হয়েছি। আর ইয়াসমিন খান বলেছো, দিদিভাই তুমি এই বেডশিটটা কোথা থেকে নিয়েছো প্লিজ বলো। এটা না আমি অফলাইন থেকে কিনেছি গো। তোমরা অনেকেই কমেন্ট করছো যে এটা আমি কোথা দিয়ে কিনেছি, যাতে আমি লিঙ্ক শেয়ার করি। আর এটা কি পিওর কটন? না, এটা কিন্তু পিওর কটন নয়, একটু ভয়েল মতন মেশানো আছে। আর তোমরা তো এই বেডশিটটা জানো কেমন ধরনের, খুব একটা যে হড়কিয়ে যায় এরকম ব্যাপার নয়, মোটামুটি ভালো জানো তো। আর এরকম প্রিন্টের বেডশিট কিন্তু এখন যেহেতু তোমার ফ্লিপকার্ট বলো, মিশো বলো, সব জায়গায় কিন্তু সেল চলছে, ওখান থেকে তোমরা আরও অনেক কমে কিন্তু পেয়ে যেতে পারো। তোমরা ওই সাইটগুলো একটু চেক করে নিতে পারো। আর সুপর্ণা দিদিভাই বলেছো, দীপা তুমি যেভাবে মোটা করে আলতা পরো, আমিও ঠিক এইভাবে আলতা পরি, আমার আলতা পরতে খুব ভালো লাগে। হ্যাঁ গো দিদিভাই, আমিও আলতা পরতে ভীষণ পছন্দ করি, তবে না শীতকালে পরতে পারি না, আমার আবার পা ফাটার সমস্যা আছে। আগে কিন্তু আমার কখনোই পা ফাটতো না, তবে এই 2 বছর ধরে দেখছি এখন করে একটু হলেও পা ফাটে। তো যার জন্য শীতের কয়েকটা মাস তো পরতে পারি না, সেই জন্য এখন করে শ্রাবণ মাস উপলক্ষে কিংবা বৃহস্পতিবার করে আমি যখনই সময় পাই পায়ে একটু আলতা পরে নিই। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছিলে, দীপা তুমি কি কি শপিং করলে না করলে অবশ্যই জানাবে আর দেখাবে। হ্যাঁ দিদিভাই, অবশ্যই দেখাবো, টুকটুক করে তো যখন যেটা পার্সেল আসছে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কি কিনছি না কিনছি। এখনও দুটো জিনিস আসার কথা আছে, সেগুলো আসলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আর এদিকে বিছানা পরিষ্কার করে না আমি পুরো ঘেমে মানে ঘাম ছুটে গেছে, এত গরম হচ্ছে আর কি। তো সেই জন্য ভাবলাম ফ্রিজ থেকে একটু জুস বার করে রাখি। তো খানিকক্ষণ বার করেছিলাম, ডাইরেক্ট আমি খাই না, এমনিতেও সবার কম বেশি শরীর খারাপ হচ্ছে। তো সেই জন্য এখন হালকা একটু গরম হতে এখন আমি এই যে জুসটা খেয়ে নিচ্ছি, আর সাথে একটু ফোনটাও চেক করে নিচ্ছি। সকাল থেকে সেভাবে আর ফোন ঘাঁটার সময় পাইনি, তোমরা কে কী কমেন্ট করলে না করলে তখনই আর কি দেখছিলাম।
আর এইদিকে দেখো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আমার এই যে আধ শুকনো নাইটি আরও ভিজে গেছে। ভেবেছিলাম এখানে রোদ আসবে, এটা তাহলে থাক, আর এই রকম অবস্থাটা হয়েছে। আর এদিকে দেখো এই যে তুলসী গাছ লাগিয়েছিলাম, পুরো জলে ভরে গেছে। জলটা ফেলে দিই, তা না হলে গাছটাই মরে যাবে। কয়েকদিন আগে মাটিটা এত শুকিয়ে গেছিলো, আমি আবার জল দিয়েছিলাম। আর এইদিকে দেখো কি অবস্থাই না হয়েছে। এইটা সেই ঘরে ক্যান্ডেল বানিয়েছিলাম, সেই ক্যান্ডেলটা আর কি মাঝে মধ্যে এখানে জেলে রাখতাম, ভাল লাগতো বেশ। আর ওই দুটো ওইভাবেই আছে আর কি মানি প্ল্যান্ট গাছ, এইটা এখানটাতে দিয়ে দিই। আর এই সাইডে দেখো এটা একটা যে ফাঁকা মাঠ, কেউ বলবে মনে হবে যেন এটা একটা পুকুর।
মা কুর্তি চাপুর কুর্তি চাপুর
কি হয়েছে দেখো,
চিজ মা চিজ
সরে যাও সরে যাও, লেগে যায় বাবা।
মা চিজ চিজ মা চিজ।
আর এই নাইটিটা ভালো করে মেলে দিই, কি অবস্থা হয়েছে। ভাবলাম হয়তো আর বৃষ্টি টিষ্টি কিচ্ছু হবে না, কিন্তু না, বৃষ্টি বলছে আমি এখনও হব, আমি অত সহজে যাব না। এই যে নাইটিটা আবার ঠিক করে মেলে দিলাম, আর আবারও বৃষ্টি হবে, দেখতে পাচ্ছ পুরো মেঘলা হয়ে আছে। তার থেকে জানালা বন্ধ করে দিই, যত রাজ্যের মশা ঘরের মধ্যে এসে যাচ্ছে, এর থেকে বন্ধ থাকুক তাও ভালো।
এখন মনে হচ্ছে যে না বৃষ্টিটা হোক, কেন জানো তো যা পরিমাণে গরম শুরু হয়েছে, বৃষ্টিগুলো বাইরে হচ্ছে কিন্তু ঘরে যেই গরম সেই গরমই থেকে যাচ্ছে। তো কী আর করা যাবে, এইভাবেই সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে। আর তার উপরে চুলে শ্যাম্পু দিয়েছি না, আরও যেন আমার গরম লাগছে। তো যাই হোক, এদিকে দোলনা ভর্তি জামা কাপড়গুলো ছিল, সেগুলো সমস্তটাই বসে বসে এখন ভাঁজ করে নিয়েছি, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দেবো। তো এরই মধ্যে কিন্তু অনেকটা সময় আর কি পার করে ফেলেছি। যেমন ধরো মাঝে তোমাদের ভিডিও আপলোড করার সময় ছিল, তারপর একটুখানি বসেছিলাম, তারপর এই যে বিকেল এখনও 3:30 3:45 মতন বাজবে আর কি। আর আজকে বৃষ্টি হচ্ছে বলে না আজকে কিন্তু সকাল সকালই সন্ধ্যেটা হয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এই যে ওয়ার্ড্রপটা দেখছো, যার যেটা যেখানে থাকে সেখানেই আর কি সাজিয়ে নিচ্ছি। মোটামুটি সন্ধ্যের আগে পর্যন্ত আমি আমার সমস্ত কাজকর্ম এইভাবে গুছিয়ে নিই। সন্ধ্যের সময় যেহেতু চিকুকে নিয়ে বই নিয়ে বসানোর একটা ব্যাপার থাকে, যার জন্য বিকেল পর্যন্ত সমস্ত কাজই সেরে নিতে হয়। আর চিকু যেহেতু এখন বড় হয়েছে, ওকে তো একটুখানি পড়াতেই হবে। আর কণিকা দিদিভাই বলছিলে আগের দিনে চিকুর ভিডিওটা দেখে যে পড়তে বসলে কি চিকুর ঘুম পায়?
চিকুর পড়তে বসলে ওর যত রাজ্যের ঘুম পায়, হাই ওঠে, টয়লেট যেতে হয়, এই রকম ওর হাজার সমস্যা। তাও কিন্তু আমি ওকে জোর করিয়ে বসিয়ে রাখি, আর চিকু কিন্তু বসেও থাকে। কিন্তু একবার যদি ওর পাপা চলে আসে তখন কিন্তু মন দিয়ে পড়াশুনো করতে চায় না, যেটা হয় আর কি বাচ্চাদের। বাবা এলে ওদের একটা আলাদা পাওয়ার পেয়ে যায়, তখন মাকে আর পাত্তাই দেয় না। ঠিক সেরকমই আর কি চিকুর ক্ষেত্রেও। তো সেই জন্য চেষ্টা করি 7:30 থেকে পুরো 8:30 পর্যন্ত বই নিয়ে বসানোর। আর ওর পাপা মোটামুটি আর 8:30 9টার দিকেই আর কি চলে আসে। তারপরে কিন্তু চিকু একদমই আর পড়াশুনো করতে চায় না। এখনও 6টা বাজেনি, ওই 5টা 5:30 মতন বাজে আর কি। আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি, তারপর চারিদিকে জল ছড়া দিয়ে দেবো। আর এখন না সবসময়ের জন্য দরজাটা বন্ধ রাখতে হয়, ছোট ছোট ব্যাঙের এত উৎপাত হয়েছে না, চারিদিকে দেখছি ব্যাঙ ঢুকে পড়ছে, এমনকি রান্নাঘরেও পর্যন্ত ছোট ছোট ব্যাঙগুলো লাফাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যখন সন্ধে দেবো তখনই আর কি দরজাটা খুলে রাখবো, এখন বন্ধ করেই রাখি। আর এদিকে এই যে ডাইনিং রুমে দেখতে পাচ্ছ, এই সাইডটাতে চিকু যেহেতু বসে খেলা করে, জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সেইগুলো একটুখানি গুছিয়ে রেখে দিলাম।
এই যে দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে ঘিয়ের যে বাতিগুলো নিয়েছিলাম, এত ভালো, আমি অনেকক্ষণ আর কি এটা দিয়েছি। আমি যেহেতু এতবার মানে তিনবার হনুমান চালিসা পড়লাম, সন্ধে দিয়েছি, ঠাকুরের নাম করছিলাম, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে। কিন্তু দেখো তাও কিন্তু কত সুন্দর জ্বলছে দেখো। আর নিচে না এই যে সলতেটা দেখতে পাচ্ছ, একটা তুলোর সলতে আছে দেখো নিচের দিকটা এখনও কিন্তু 10-15 মিনিট খুব ভালোভাবে কিন্তু জ্বলবে। এটা কিন্তু ভীষণ ভালো ঘিয়ের এই বাতিগুলো, তোমরা চাইলে কিন্তু এগুলো অর্ডার করতে পারো, ভীষণ ভালো আর কি, জানো তো। ভাবছি এখান থেকে খানিকটা মতন ঢেলে রাখবো আর বাদ বাকিটা আর কি রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছ, আর কি সুন্দর দেখতে, দেখে ছোট্টর উপর থেকে ভীষণ কিউট, দেখো খুব সুন্দর না ছোট্টর উপর থেকে। তো দাঁড়াও একটা কন্টেনারটা নিয়ে আসি। এই যে কন্টেনারটা ভাবছি এর মধ্যেই আর কি রাখবো প্রত্যেকটা। রেখে দাও তো বাবা ঝটপট, একটা একটা করে রাখো। দেখো চিকু কত আমাকে হেল্প করে দেখেছো, ঝটপট দাও, রাখো। এত সুন্দর লাগছে দেখতে। আর চিকু দেখো কিভাবে তুলছে চিকু, ঝটপট তোলো। এবার থেকে সকালবেলাও জ্বালবো, রাত্রিবেলাও জ্বালবো। এই ঘিয়ের দীপ জ্বালা তো ভীষণ ভালো জানো। সকালে তো আগে মানে অতটা জ্বালতাম না, ভাবছি এবার থেকে রোজই আর কি সকাল বিকেল এগুলো জ্বালবো।
মা যাবে।
মা দেখো।
আর এখন এই যে সন্ধেবেলা চিকুর জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। চিকুকে জিজ্ঞাসা করলাম যে কি খাবে, সে তো বলল ম্যাগি খাবে। এখন কিন্তু চিকু ওর পছন্দের খাবারের নাম বলতে পারে যে ও কী খাবে। তো সেই জন্য ভাবলাম এমনি তো ওর জ্বর মুখে কিছু তো খেতে পায়, মানে সেরকম তো কিছু খেতে পারছে না, তো ভাবলাম একটু ওর পছন্দের ম্যাগি বানিয়ে দিই, যদি একটু খায়। একটু স্যুপও রাখছি। তো চলো গ্যাসটা অফ করে দিই। আর এদিকে না আমি যখনই এরকম ম্যাগি নিয়ে নিই, এই যে মুখটা কিন্তু চামগাডার দিয়ে লাগাবে না, এরকম একটুখানি ফোল্ড করে এই রকম আগুনে ধরলে তো এইরকম কিন্তু মানে একটা বেশ মুখটা পুরো লক হয়ে যাবে, এই রকম রাখবে, দেখবে অনেকটাই সুবিধা, তোমার চামগাডারও লাগবে না, আর এটা কিন্তু ভিতরে মানে হাওয়া বাতাসও ঢুকবে না। দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু এই টিপসটা মানে কাজে লাগাতে পারো। তো যাই হোক চলো। আর এদিকে দেখো পেঁয়াজগুলো এনেছে, আমি এগুলোকে বেছে রেখে দিচ্ছি আর পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, মানে যেগুলো বাইরেরগুলো অবস্থা খুবই খারাপ আর কি। এইভাবে ছাড়িয়ে রাখলে কিন্তু পেঁয়াজ আর নষ্ট হয় না, তা না হলে একটা পচা থাকলে বাদবাকিগুলো পচে যায়। যেমন দেখো এর মধ্যে আরও একটা কিন্তু পচা ছিল।
এই যে দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটা আর গুছিয়ে রাখা হয়নি, তো এটা ওইদিকে সরিয়ে দিলাম। তো দেখো আমার রান্নাঘর কিন্তু একদম টিপটপভাবে রয়েছে। আর আমি না একটুখানি ভয় পাচ্ছি, তার কারণ হলো রান্নাঘরে ছোট্ট একটা ব্যাঙ ঢুকেছে, তো আমি তাকে বারবার আর কি দেখছি সে কোথায় গেল আর কি। আর ওই যে সবজিগুলো বার করে রেখেছি, কালকে সকালেই আর কি লাগবে। তো দেখতে পাচ্ছ রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। যে বন্ধুরা রাতের মতন খাওয়া দাওয়া কমপ্লিট, স্কিন কেয়ারও হয়ে গেছে, শুধু ড্রেসটা চেঞ্জ করব, তারপর শুয়ে পড়বো। এদিকে চুলও বেঁধে নিয়েছি, আর কালকে যেহেতু শ্যাম্পু দেবো, আর চুলটা তো একটুখানি মানে রাফ মতন হয়ে আছে, যেহেতু কোনো রকম সিরাম টিরাম দিইনি, শুধুমাত্র শ্যাম্পুটা দিয়েছি। কালকে আরেকবার শ্যাম্পু দেবো, তারপর আর কি সিঁদুর পরবো। সিঁদুর না পরলে না মুখটা দেখতে একদমই ভাল লাগে না যেন, মানে প্রত্যেকটা মেয়েরই দেখবে সিঁদুর কিংবা টিপ পরলে একটা আলাদাই সৌন্দর্য লাগে। সকাল থেকে সিঁদুর পরিনি, কেমন জানি মুখটা লাগছে। আর আজকে যে পরিমাণে গরম পড়েছে না, মানে যাই কাজ করছি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর সিঁদুর পরলে কী হতো, পুরো জল জল হয়ে যেত, মানে লিকুইড সিঁদুর পরলে আর কি। তো সেজন্য থাক, একটা দিন একটু স্কিপ করে যাই। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।
প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম করি, আর তার আগে এরকম একটা নাইট বাল্বটাও জ্বেলে দিতে হয়, যেহেতু ভগবানকে অন্ধকারে রাখি না। আর আমি প্রতিদিন শুতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম করে নিই, আর সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বড় মার দর্শন করি। এইভাবে আমার দিনটা শুরু করি এবং এখানেই আমি দিনটা শেষ করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ।